Hello viewers, আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান যে সৌদি আরবে প্লাম্বারের কাজ কত টাকা স্যালারি হয়, প্লাম্বারের কাজ কি, মানে এই ধরনের তথ্য অনেকেই জানতে চান, অনেকেই কমেন্ট করেন। তো আজকে চলে আসছি যে সরাসরি প্লাম্বারের কাজ দেখানোর জন্য, মানে প্লাম্বারের কাজ কীরকম এবং প্লাম্বারের কাজের কত টাকা স্যালারি হয়ে থাকে আর কিভাবে আসবেন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। এটা হচ্ছে একটা প্লাম্বারের কাজ, মানে বাংলাদেশে যেটাকে পাইভ ফিল্টারের কাজ বলে ওইটাকে প্লাম্বারের কাজ বলে। তবে বাংলাদেশের কাজ আর এখানের কাজ সেম সেমই, কিন্তু একটু ডিফারেন্স আছে। আর প্লাম্বারের কাজগুলো হচ্ছে আপনারা কিভাবে পাবেন, আর প্লাম্বারের কাজ হচ্ছে ব্যক্তিগতভাবে হচ্ছে আপনি খুঁজে পাবেন না। প্লাম্বারের কাজ হচ্ছে বিভিন্ন শরিকার মধ্যে আর কি লোক নেই। যেমন একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে হচ্ছে বিভিন্ন কন্ট্রাক্ট থাকে, যেমন মাদ্রাসা, বিভিন্ন বড় বড় মার্কেটে নতুন কোনো বিল্ডিং হইলে এই কাজগুলো হচ্ছে শরিকার লোকের কাছে কন্ট্রাক্ট থাকে আর কি। তো আর ওই শরিকের মধ্যে কাজ করে আমাদের বাংলাদেশি ভাই, ইন্ডিয়ানি, পাকিস্তানি এই ধরনের ভাইয়েরা হচ্ছে কাজ করে। তো তাদের বেতন মূলত প্লাম্বারের কাজে আঠারোশো রিয়াল, সতেরোশো রিয়াল, নতুন যারা আসে তাদেরকে কিন্তু এই স্যালারিটা দেওয়া হয়। আবার যারা হচ্ছে পুরাতন আছে, তো তারা হচ্ছে পুরাতন লোকদেরকে আরো বেশি স্যালারি দিয়ে থাকে। আর প্লাম্বারের কাজ যারা জানেন, জানা থাকলে আসলে প্লাম্বারের কাজে টাকা আছে। আপনি যখন একটা সময় বাসা বুঝে ফেলবেন, কাজ কাজের ধরনগুলো এখানের পরিস্থিতির সাথে মানে বুঝা বুঝা করতে পারবেন, তখন হচ্ছে আপনি নিজেও সাইট নিয়ে কাজ করতে পারবেন। সিস্টেম আছে, তবে এগুলোর জন্য সময়ের দরকার, মানে মিনিমাম একটা লং টাইম সময় এই প্রবাসে কাটাইতে হবে। তো এগুলোই হচ্ছে প্লাম্বারের কাজ। আমি যেখানে ডিউটি করি, তো এখানে হচ্ছে একটা ফাইভ এর সমস্যা হয়ে গেছে। তো এখানে একটু পরে হচ্ছে মেকানিক্স আসবে আমাদের বাংলাদেশি। তো উনি আসলে হচ্ছে আমি আসছি আর কি একটু আগে এখানে দেখানোর জন্য যে কোনটা নষ্ট হয়েছে। আমাদের একটা মোটর নষ্ট হয়ে গেছে, মানে একটা দিয়ে হচ্ছে গরম পানি আসে না। গরম পানি না আসার কারণে হচ্ছে মেস্তুরান্তে সিটে দেখানোর জন্য আর কি। আর যেগুলো দেখতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা ম্যাসাজ সেন্টার। আর কাজগুলো কি গর্জিয়াস কাজ দেখেন, এগুলো কাজ কি গর্জিয়াস কাজ দেখেন। যেহেতু একটা ম্যাসাজ সেন্টার, এখানে হচ্ছে লাইনগুলো একটু বেশি থাকে ছাদের উপরে। তো সবসময় যে এই ধরনের মানে কাজ একই সিস্টেম হবে এটা কিন্তু এমন না, বাসা বাড়িতে কাজের ধরনগুলো হচ্ছে আবার একটু অন্যরকম। এটা হচ্ছে ড্রয়িং আছে, তারা হচ্ছে নির্দিষ্ট আপনার কাজের ধরন দিবে, ওই অনুসারে কাজগুলো আপনাকে করতে হবে। আর আমাদের বাংলাদেশে তো বিভিন্ন যে পানি রাখার ট্যাঙ্কগুলো আছে, যে গাদি ট্যাঙ্ক থাকে, এই দেশে কিন্তু আবার এইগুলা, এগুলো হচ্ছে বড় বড় ট্যাঙ্ক আর কি এইগুলা। আর এখানের পানিগুলা খুব বেশি নিচের থেকে উঠে না, যেহেতু এগুলো হচ্ছে পানি কিনা পানি বলতে বলতে পারেন, লাইনের পানি আর কি। আমাদের দেশ থেকে তো নিচ থেকে উঠে, এই দেশে কিন্তু সব কিনা পানি, মানে লাইন দেওয়া আছে, আবার যারা যাদের পানির প্রয়োজন বেশি তারা হচ্ছে কি আপনার এই যে নদীর সাথে সংযুক্ত এরকম লাইন আছে। আবার যারা হচ্ছে মানে পারিবারিকভাবে ইউজ করে তাদের হচ্ছে গাড়ি দিয়ে আসে, নিচে টাঙ্কি করা আছে, টাঙ্কি থেকে পানি উঠে। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর সৌদি আরবে এই কাজ করে মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছে যারা কাজ জানে। কর্ম জানা থাকলে আপনার কখনো লস হবে না, কর্ম শিখা থাকলে আপনি একটা সময় না একটা সময় সাকসেস হবেন। আর বেতন হচ্ছে সৌদি আরবে কিংবা অন্যান্য দেশে প্লাম্বারের কাজের ভালো টাকা স্যালারি হয়, তবে নতুন আসলে আপনাকে ষোলোশো থেকে সতেরোশো রিয়াল বেতন দিয়ে থাকে। তবে ভালো মাধ্যমে আসতে হবে ভাই। আপনি আমার কথা শুই না বলে ভাই বললে যে আপনি বললেন ষোলোশো সতেরোশো রিয়াল বেতন, ওই ভাই আইসে তো কাজই পাই নাই। এইগুলা তো আমি তো কাজের কথা বলি না, আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে তথ্যটা দিলাম। যেহেতু হচ্ছে আমি যখন আসছিলাম আমার এক ভাই বলছিল প্লাম্বারের কাজ করার জন্য আমাকে সতেরোশো রিয়াল বেতন দিবে এবং কাফেলা করবো। তো এইটাই আসলে সত্য কথা, কাজ জানলে আপনাকে কাফেলা করবো। সতেরোশো ষোলোশো রিয়াল আঠারোশো রিয়াল বেতন দিয়ে থাকে নতুনদেরকে, তবে পুরাতন যারা আছে তারা বেশি কামাইতে পারে আরো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর নতুন কেউ আসতে চাইলে যারা এই ধরনের কাজ করে এই লাইনে আসে তাদের সাথে যোগাযোগ যদি থাকে কিংবা কোনো পরিচিত লোক যদি এই লাইনে কাজ করে তাদের মাধ্যমে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।